পাবনার ঈশ্বরদীতে সড়কে সৌন্দর্য বর্ধনে রোটারি ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিকেলে ঈশ্বরদী শহরের আলহাজ মোড় থেকে রেলগেট পর্যন্ত সড়কের আইল্যান্ডের মাঝে এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক সুবীর কুমার দাস। ঈশ্বরদী প্রতিনিধি জানান, রোটারি ক্লাব অব ঈশ্বরদীর পক্ষে অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিক্ট গভর্নর Dhaka তিন দুই আট এক এবং Pabna zone secretary P P Mohammad Abu Saeed লিটনের সার্বিক তত্ত্বাবধানে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন রোটারি ক্লাব অব ঈশ্বরদীর সভাপতি আব্দুল ওয়াদুদ বিশ্বাস, সহসভাপতি ও ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসক শফিকুল ইসলাম শামীম, সাধারণ সম্পাদক সাজিদুর রহমান রানা, সাবেক সভাপতি ও সরকারি সারা মারোয়ারি স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শহীদুল ইসলাম শাহিন, ঈশ্বরদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোস্তাক আহমেদ কিরণ সহ সংগঠনের নেতৃবৃন্দ। বৃক্ষরোপণ কর্মসূচিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক সুবীর কুমার দাস বলেন, অক্সিজেন কতটা প্রয়োজন তা আমরা করোনাকালীন সময়ে বুঝতে পেরেছি। তিনি গতকাল শুক্রবার রোটারি ক্লাব অব ঈশ্বরদীর উদ্যোগে ঈশ্বরদী শহরের আলহাজ মোড় থেকে রেলগেট পর্যন্ত বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
সুন্দর কারণে আমরা কিন্তু বেগম খালেদা জিয়ার ছবি সহ আমরা কিন্তু সবার ব্যানার আমরা নামাই ফেলছি।
সরাই ফেলছি। এই শহরটা আসলে এখানে আমরা দুই দিনের জন্য এখানে আসি, আজীবন থাকবো না। এই শহর মিলে শহরটা তো আমাদের আসলে সবার, সবাই সবাই মিলে এখানে আরো কিছু কাজ।